প্রথম কিস্তির টাকা এসেছিল দু বছর আগে, তারপর আর দেখা নেই পরের কিস্তির। ফলে পড়ে আছে অর্ধনির্মিত ঘর। তামারহাটের বরুণডাঙ্গা পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতির পরিণামে ভাঙা ঘরেই বসবাস দৃষ্টিহীন যুবক তারাপদ বিশ্বাসের। গ্রাম পঞ্চায়েত সচিব, জিপিসি, জিআরএসের অবহেলার শিকার দৃষ্টিহীন তারাপদ বিশ্বাস। বরুণডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাস দৃষ্টিহীন যুবক তারাপদ বিশ্বাসের। তারাপদর বাবার নামে বরাদ্দ হয়েছিল একটি ঘর। দুবছর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে জমা পড়েছিল প্রথম কিস্তির টাকা। সেই টাকায় ঘরের খানিকটা অংশ নির্মিত হয়েছিল, কিন্তু বাবার মৃত্যুর পর তারাপদ আর একটিও টাকা পাননি। এ সম্পর্কে তারাপদ কি বলছে শুনুন।
ঘৰটো এইটো দেউতাৰ নামতে আছিলে, কিন্তু দেউতা ঢুকাৰ পিছতে পইচাটো দেউতাৰ একাউণ্টত সোমাইছিলে প্ৰথম কিস্তিটো। তাৰপিছতে মই এইটো ছেক্ৰেটাৰীৰ পৰা চাইন আনি পইচাটো উঠাই লৈছোঁ, কিন্তু পইচাটো উঠাই ল'লেও মানে পূৰা পইচাটো পোৱা নাই। মই ত্ৰিছ হাজাৰ পাইছোঁ আৰু দুই হাজাৰ পাঁচশ টকা এটা একাউণ্টতে আছে, এইটো পইচা পোৱা নাই। এইটো দি মানে ভেটিখন মই বনাইছোঁ, বনাৰ পিছত বাকী পইচাখিনি মই পোৱা নাই এতিয়ালৈকে।
পঞ্চায়েতের কাছে বিষয়টি নিয়ে অভিযোগ করেছেন তারাপদ। সমস্ত নথিপত্র জমা দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি।
পঞ্চায়তত গৈ কমপ্লেইন কৰিছোঁ, তাৰপিছত মোৰ পৰা ডকুমেণ্টছবিলাক বিচাৰিছে, বোলে তোমাৰ ডকুমেণ্টবিলাক দিয়া। তাৰপিছত মোৰ ডকুমেণ্টকেইটা দিছোঁ, মোৰ bank account, voter I D, Aadhaar card, PAN card যিমান আছিলে আৰু দেউতাৰ ডেথ চাৰ্টিফিকেট চব দিছোঁ একাউণ্টটো মডিফাই কৰিবৰ কাৰণে। তাৰপিছত আজিলৈকে মডিফাই হোৱা নাই। আমাক কৈছে, কয় গুৱাহাটীৰ পৰা পাছ হৈ আহিব, তেতিয়া আমি দিব পাৰিম।
স্থানীয় বাসিন্দারাও পঞ্চায়েতের অকর্মণ্যতার অভিযোগ করেছেন। শুনুন স্থানীয় এক বাসিন্দার বক্তব্য।
বৰুণডাঙা পঞ্চায়তৰ সচিব ডাঙৰীয়া, ছেক্ৰেটাৰী ডাঙৰীয়াক তাক জনাইছিল বা কাগজ পাতি, বিভিন্ন ধৰণৰ কাগজ পাতি তাত চাইছিলে, আধাৰ কাৰ্ড, পেন কাৰ্ড আদি কৰি বেংক পাছবুক সকলোখিনি জেৰক্স কৰি দিছিলে। তাক আশ্বাস দিছিলে যে গুৱাহাটীৰ পৰা কাগজখিনি পাছ হৈ অহাৰ পিছতহে ঘৰটো ঘৰটো ঘৰৰ টকা সোমাব। কিন্তু দেখা গ'ল আজি দুই বছৰ পাৰ হৈ গ'ল, কি হ'ল কি টকাখিনি আজিলৈকে সোমোৱা নাই।
শৈশবেই দৃষ্টিহীন হয়ে পড়া তারাপদ বিশ্বাসের পরিবারে আর কেউ নেই। অত্যন্ত কষ্টের জীবন তার। এই ভরা বর্ষায় ভাঙা ঘরেই তাকে বসবাস করতে হচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের জন্য বাকি টাকা তিনি কবে পাবেন কেউ জানে না। এক্ষেত্রে পঞ্চায়েত কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার। Bureau report, N K T V Bangla.